দেখলে বোঝার উপায় নেই যে এটা শ্রাদ্ধ বাড়ি না বিয়ে বাড়ি। একদিকে দুঃখ কষ্ট, মা হারার বেদনা একটা মেয়েকে তিলে তিলে কুকড়ে কুকড়ে খাচ্ছে, আর একদিকে আনন্দ ফুর্তি, যৌবনের উচ্ছ্বাস, স্বামী সন্তানকে ভুলে সে এখন আনন্দে উৎফুল্ল, তার মন এখন উড়ু উড়ু। বুঝতে পারছো? সত্যি দেখলে বোঝা যায় না ওটা শ্রাদ্ধ বাড়ি হচ্ছে না ওটা বিয়ে বাড়ি হচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ওয়াইটিতে না আসলে এই যে কত ধরনের এই নোংরার আস্তাকুর, এই ওয়াইটিটা বলে না, ভালো জিনিসও যেমন দেখা যায় সেরকম নোংরামিটাকে ভরে ফেলেছে এরকম কিছু পাবলিক, তাদেরকেও না দেখলে বিশ্বাস করতে পারে মানুষ এতটা কদাচিৎ হতে পারে, এতটা কদাচিৎ হতে পারে। কোথায় গেল আজকে ওয়াইটি সত্যবাদী? কোথায় গেল আজকে সেই মানে নিরপেক্ষভাবে ভিডিও করা সত্যবাদী ডাইনি? তার মুখের সত্যতা এখন কি ওই ওখানে গিয়ে কাটার মতন আটকে গেছে, নাকি সেখানে ফেভিকলের মতন তার জিভটা চিপকে গেছে, তার মুখ দিয়ে রা কাটছে না? কোথায় গেল সে? আজকে অন্যের বেলায় জ্ঞান দেওয়ার সময় তো খুব বলেছিল। আজকে এমএসএলরা যখন নাকি কণিকা তার শ্বশুর মশাইয়ের শ্রাদ্ধ অনুষ্ঠান দেখায়নি, তাকে তো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। যখন নাকি মন্দিরা তার বাবার শ্রাদ্ধানুষ্ঠান দেখিয়েছে, হ্যাঁ, তখন তাকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। আর এইটার বেলায় এইটা যে নিজের কাকিমা, কাকিমা I think কাকিমা, তোমরা আমাদের যদি ভুল বলি তো বলে দেবে, তো কাকিমা না দিদি এরকমই কিছু হবে, দিদি তো মারা যাওয়াতে যেইভাবে দুটো ভিডিওতে পেন দিয়ে পেন দিয়ে নিজে রেভিনিউ জেনারেট করেছে শুধুমাত্র ভিডিও বানানোর খাতিরে, তার সেই কান্না দুঃখ কোথায় গেল? একদিকে বাড়িতে শ্রাদ্ধানুষ্ঠানের কাজ চলে, এখন মৎস্যমুখী হচ্ছে, যেহেতু মৎস্যমুখী হবে না, ওদের পাড়ায় কীর্তন চলছে, কীর্তন চললে কেউ মৎস্য খায় না, তাই যেটা শ্রাদ্ধের খাওয়া দাওয়া সেটাই চলছে, অর্থাৎ পনির হবে। সেদিনকে মেয়ে কোথায় যাচ্ছে? যেই মেয়ে দিদির শোকে হ্যাঁ একদম শোকাহত ছিল, সেই মেয়ে পার্লারে যাচ্ছে, হাতে নেল পলিশ লাগাচ্ছে, গয়নাগাটি কিনছে, শাড়ি আনছে, কারণ সে স্পেশাল, নয়তো কিছু ব্রাইডাল সাজবে, নয়তো বিয়ে বাড়িতে যাবে, দুটোর একটা, এইটুকুই তো বুঝে গেলাম। তো সেই বাড়ির মেয়ে আজকে এরকম এরকম জিনিসগুলো করছে, এইটাকে শ্রাদ্ধ বাড়িটাকে অনুষ্ঠানের মানে বিয়ে বাড়ির অনুষ্ঠান বাড়ি করে রেখেছে। একটা শ্রাদ্ধ বাড়িতে আমরা কি দেখি? যে সবাই মনমরা থাকে এবং সেখানে যিনি মারা যান তার একটা ছবি থাকে, তার গলায় মালা পরানো হয়, সবার মন খারাপ থাকে। কিন্তু সেখানে সেই বাড়িটাতে কাউকে দেখলে মনে হবে যে তাদের মন খারাপ। হ্যাঁ খারাপ, কার জানো তো? যার চলে গেছে তার খারাপ। তাকে ক্যামেরাবন্দি করানো হয়নি, কারণ মানা আছে, মানা আছে যে তারাও বুঝে গেছে যে তুই তোর নোংরামি, তুই তোর মানে এই যে নাটকে মারা কান্না, সেগুলোকে তুই বিজনেস হিসাবে চালা, কিন্তু আমার মায়ের কান্নাটাকে আমাকে দেখিয়ে রেভিনিউ জেনারেট করিস না। কারণ আমার মায়ের কান্নাটা আমার কাছে নাটক নয়, আমার অন্তরের কষ্ট। মা বাবা এমন একটা কি বলবো মানুষ না, যে জীবন থেকে চলে গেলে না সব কিছু না তোমরা টাকা দিয়ে বলো, এমনি ভালোবাসার জোরে বলো কিনতে পারবে, কিন্তু মা বাবা এই দুটো মানুষ পৃথিবী থেকে চলে গেলে না আর কোনোদিনও তাদের জায়গাটা কেউ নিতে পারবে না, কেউ না, না নিজের স্বামী নিতে পারবে, না নিজের সন্তানরা নিতে পারবে, কেউ নিতে পারবে না। আজকে যার গেছে সে বুঝতে পারছে। সে এখন যেহেতু তোমরা সবাই জানো সে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মারা দিয়েছে, তো সেখানে দাঁড়িয়ে সেই সময় মা হারা যে কতটা কষ্টের একমাত্র সেই মেয়েটাই বুঝতে পারছে, সেই মেয়েটার মধ্য দিয়েই যাচ্ছে। কিন্তু এর মধ্যে তো এখন আনন্দ ফুর্তি, এর মধ্যে এখন আনন্দ ফুর্তি। আজকে তার কমেন্ট বক্সটা দেখলেই বোঝা যায় যে মানুষে কত সুন্দর সুন্দর তাকে উপহার দিয়েছে, লজ্জাটাও করে না, লজ্জাটাও করে না। আজকে সোনা, আজকে জিনিস কিনছে, গয়না ফয়না কিনছে, এসে প্রথমে যেদিনকে গয়না কিনে নিয়ে আসলো, হ্যাঁ সেদিনকে একজন ঘরে ঢুকে বলছে, বাবা এত গয়নাকে যে কে কি হবে। প্রথমে ওর মা বললো আমার বিয়ে, তারপরে মেয়ে বললো আমার বিয়ে। জানি তোর মাও তো ওরকম নোংরামি করে এসছে, দুবার তিনবার না পালিয়ে গেছে শুনেছি, তুইও সেটা করছিস, বংশ পরম্পরায় চলে আসছে। এরপর তোর বৌদিকে শেখাচ্ছিস, তোর বৌদি তো তোকে দিদি ডাকে, কারণ তোদের কাছ থেকে তো শিখবে, শিখে ট্রেনিং প্রাপ্ত হবে, তারপরে সেও তাই করবে। কারণ তোর বাড়িতে যে ধরনের হাতি আছে, তোরা দুই ভাই বোন, একজন হচ্ছে হিপোপটেমাস, একজন হচ্ছে হাতি, তাদের ঘরে এরকম বউ টিকবে না। কারণ শিক্ষা তো, শিক্ষা কোথায় যাবে? এই মায়ের আবার বিয়ে করার শখ হয়েছে, শখ জেগেছে, তাই তার মা বলছে আমার বিয়ে। হ্যাঁ চিন্তা করেন না, চিন্তা করেন না। আপনারা দেখলে তো সত্যিই আপনার মেয়ের থেকে আপনারা দেখলে মনে হয় আপনার বয়স কম। ও পটিয়ে নেন একজন, পটিয়ে নেন, বাড়িটারে পোষাচ্ছে না আবার পটিয়ে নেন, কারণ এইসব কারবারই তো করেন আপনারা। নোংরামির আস্তাকুর, লজ্জাও করে না আবার বলতে। আসলে কি জানেন তো, এগুলো আপনারা ছুড়ে দেন যাতে মানুষে বলে, যাতে মানুষে বলে, আর মানুষে এই নোংরামিগুলোই দেখতে আসে, তাতে রেভিনিউ জেনারেট হবে, তাই না? নিজেদের কোনো মান সম্মান বলে কিছু আছে? কিছু রেখেছেন কি? কিছু রাখেননি, কারণ সমস্ত কিছু বেচে বিকিয়ে দিয়েছেন, নিজেরাই নিজেরাই বিকিয়ে দিয়েছেন।
লজ্জার লটুকু আপনাদের মধ্যে নেই। আর আপনাদের সন্তানকে কি শিক্ষাটা দেবেন, সে শিক্ষার মানে বহির্প্রকাশ তো ঘটছে। আজকে বন্ধুরা আমরা সব কিছু করতে পারি, আজকে আমরা আমাদের সন্তানের জন্য সব কিছু করতে পারি। আজকে অবাক লাগে যে ভেবে কিভাবে কিভাবে সন্তানকে ছেড়ে থাকতে পারে। হ্যাঁ, দুদিন পর পর নেল পলিশ চেঞ্জ করা, আর দেখবে এখন ডাইনিও তাই শুরু করেছে, মানে ফ্রি ফান্ডে নেল পলিশ পেয়েছে, কারণ গেছিল তো ফ্রি ফান্ডে কতগুলো মেয়ে নেল পলিশ পেয়েছে, এখন যদি দেখে বনুকে নেল পলিশ চেঞ্জ করতে, নিজেও নেল পলিশ চেঞ্জ করে। হ্যাঁ, আর চেঞ্জ করে এরকম এরকম করে ভিডিও করবে। কারণ এরা হচ্ছে নোংরামিটাকেই নিতে পারবে, নোংরামিটাকেই নিতে পারবে। তোকে বলছি, ডাইনি ডাইনি বলছি তোকে, ক্যাতাকোনারিকে বলছি, তুই যতবার হাতের নেল পলিশ চেঞ্জ করিস না, ততবার তুই এরকমভাবেই ছেলেদের চেঞ্জ করিস, এইভাবেই ছেলেদের চেঞ্জ করিস। আজকে তুই তোর ভালো সংসার তোর ভালো লাগেনি, তোর ভালো সংসার তোর ভালো লাগেনি, কারণ তোর মন পছন্দের মতন চলেনি। আজকে সত্যি কথা বন্ধুরা, সন্দীপকে যেদিনকে ও বলছিল আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, যেদিনকে একটা একটা কি জিনিস জানো তো, যখন নাকি মাথার উপর দিয়ে জল চলে যায় না, তখন এটাকে আর ভুল হয়ে গেছে সেই ক্ষমাটাকে ক্ষমা করা যায় না। আজকে সেই রাতে ও সন্দীপ যদি খারাপই হতো তাহলেও ভুল হয়ে গেছে ক্ষমা চেয়ে নিয়ে সংসার করার কথা ভাবতো না, সংসার করার কথা ভাবতো না। আজকে ও তো বলে আমি তো ক্ষমা চেয়েছিলাম, এই ডাইনি যে বলে সেদিনকে রাতে ক্ষমা চেয়েছিল, কই ক্ষমা তো করিসনি, কারণ সেটা জল মাথার উপর দিয়ে গড়িয়ে চলে গেছিল। নিশ্চয়ই মোবাইলে এমন কিছু আছে যেটা দেখে স্বাভাবিক ভদ্র ভদ্র বাড়ির স্বামীরা হলে না কোনোদিনও কেউ মানবে না, কেউ মানবে না। সন্দীপও সেটাই, সন্দীপ যে বলে যে ওর বউয়ের এখনো অনেক কিছু আছে, সেগুলো বের করানোর মতো নয়, দেখানোর মতো নয়, দেখালে কি হবে বলতো? মান সম্মানগুলো থাকবে সত্যি? থাকবে কি? আর তোর এই দীপ ভাই যাকে ডাকছিস, সে উস্কাচ্ছে যাতে সন্দীপ এগুলো বের করুক, বের করলেও কন্টেন্ট পাবে, বের করলেও কন্টেন্ট পাবে। ওর কাছে না তোর কোনো মূল্য আছে, না অন্য আদার্স কারোর মূল্য আছে, ওর কাছে শুধু এইটার মূল্য, বুঝতে পারছিস? সেটা তোর এই দীপ ভাই ভিডিওর মাধ্যমে বলেছে। দেখ না পিছনে কতটা ভয় যে তোর নামটা নেওয়াও বন্ধ করে দিয়েছে, এমনই দীপ ভাই মারাস, তাই না? তো এবার বলি যে কমেন্ট বক্স, আজকে তোর কমেন্ট বক্সে তোর মানুষ তোরে এক একটা উপহার দিয়ে গেছে, দারুণ লেগেছে, বিশ্বাস কর মন ছুঁয়ে যাওয়ার মতো। তো আজকে যে কথাটা বলছিলাম, একটা একটা বাবা কিন্তু একটা সন্তানের সাথে অতটা অ্যাটাচ থাকে না। তোমাদের আগের দিনও আমি বলেছি যে একটা বাবা কাজে যায়, বাইরে সবসময় কাজবাজ করার জন্য তাদেরকে বাইরে যেতে হয়, কিন্তু সন্তানের সাথে তার মা ওতপ্রোতভাবে জড়িত। কারণ সন্তানের সাথে প্রথমত তার নিজের মায়ের নারীর টান থাকে, দ্বিতীয়ত একটা সন্তান তার মাকে যতটা পায় তার বাবাকে পায় না। একটা বাবা কিন্তু অনায়াসে তার সন্তানকে ফেলে দিতে পারে, দূরে সরিয়ে দিতে পারে, মা কোনোদিনও পারে না। কিন্তু এখানে পুরোপুরি ব্যতিক্রম দেখা গেছে। আজকে প্রথম শিক্ষাটাই কিন্তু আমরা মায়ের কাছ থেকেই পাই। প্রথম শিক্ষা বলে না, প্রাথমিক যে শিক্ষাটা, তারপরে তো স্কুল লাইফে যাই আমরা। কিন্তু আজকে একটা ছোট্ট শিশু যার নাকি এখন মায়ের কাছে থাকা, মায়ের গায়ের যে স্পর্শ তার পাওয়ার সময়, সেই সময় মা নিজের যৌবনের মানে কি বলবো উৎফুল্ল দেখার জন্য সে সংসার ধর্ম ত্যাগ করে সে অন্যের সংসারে যাওয়ার জন্য প্রস্তুতি পর্ব চালাচ্ছে। কতটা মানে কি বলবো আনন্দের সংবাদ, তাই না? অনেকজন লিখেছো যে ছেলের কথা তো মনে পড়ে না, ছেলেও হয়তো তোমাকে ভুলে গেছে। অবশ্যই ছেলেও ভুলে যাবে, কারণ এতদিন বাদে ছেলের সামনে যদি যায় না, ছেলেও একটু দোনমনা দোনমনাই করবে। আমরা কিন্তু দেখবে একটা সন্তান দেখবে তার বাবা বলো অন্য আদার্স যেতে বলো, তাদের কাছে কিন্তু যেতে প্রথম প্রথম ভয় পায়। বা বাবারা যদি বাইরে সার্ভিস করে, যারা 6 মাস 7 মাস পরে আসে, তাদের কাছে কিন্তু যেতে ভয় পায়, মানে একটুখানি ইতস্তত করে যেতে, না বাবা যাবো কি যাবো না। কিন্তু মায়ের সাথে কিন্তু বরাবরের মতন প্রথম কিন্তু মানে বলে না যে প্রথম সন্তান তার মাকে চেনে, তার মাকে প্রথম সন্তান চেনে। কিন্তু এই ডাইনি, এই ডাইন ক্যাতাকরানি ছেলে কিন্তু সেগুলো কিছুই পায়নি, কিছুই পায়নি। তো চলো আমি আজকে ওর কমেন্ট বক্সটা একটু পড়ি, কারণ ওর কমেন্ট বক্সে অনেক অনেক মানে বলে না, আমরা তো যারা controversy করি করি, কিন্তু যারা ভিউয়ার্স তারাও কিন্তু দারুণ মানে এক একটা কমেন্টস লেখে না, যে আমরা যেগুলো না বলতে পারি তারা সেগুলো কমেন্টসের মাধ্যমে বলে দেয়। প্রথম কমেন্টসটা পড়ি। প্রথম ভাবতাম সন্দীপ ভুল, কিন্তু এখন দেখছি সব ভুল তোমার। কি করে বাচ্চার কথা না ভেবে এত ভালো আছো? নিজে তো বাচ্চা সেজে বসে আছো, ন্যাকা ন্যাকা কথা যা বলো বাবাকে বলবে, আচ্ছা যাও বাবাকে গিয়ে বলবে, এমন লেখার কথা ছিল, কিন্তু উনি লেখাটা একটু ভুল করেছেন। মিল্কের বোতল কিনে দিতে 308টা লাইক পড়েছে সেটাতে, এবং দারুণ বলেছ, এবং হাসির ইমোজি দিয়েছে, এবং এই ধরনের আরো অনেক কথা বলেছে, জুতো দিয়েছে, নোংরা বলেছে। তো সেখানে দাঁড়িয়ে একদম ঠিক। আজকে তুই তোর বাবাকে বল যে বাবা আমি তো খুব ছোট, আমাকে একটা ফিটিং বোতল কিনে দাও, আর মায়ের কোলে আমি থুয়ে থুয়ে দুধ খাবো। মুখটা তোর কোন দিন ব্লাস্ট না হয়ে যায়, পুরো হাড়ির পিছনটার মতন হচ্ছে মুখটা, পুরো হাড়ির পিছনটার মতন হচ্ছে। তোর কোনো সাবু খেয়ে নয়, কোনো খাবার খেয়ে নয়, তোর মধ্যে ব্যায়ামও দেখা দিচ্ছে, ব্যায়ামও। পারলে ডাক্তার দেখা, বুঝতে পারলি? ভালো একটা সাজেশন দিলাম, কারণ আমার নিজের থাইরয়েড আছে, আমি বুঝি। যত সম্ভব তোর মুখের থোবড়া দেখে মনে হচ্ছে তোর থাইরয়েডই আছে, বুঝতে পারলি? একটু ডাক্তার দেখা। আর যেই পরিমাণে চা গিলিস, যেই পরিমাণে দুধ চাগুলো গিলিস, বাপরে বাপ, মানে আমরা একবার খেলেই আমাদের দ্বিতীয়বার, এমনিতে আমি চা ফা ভক্ত নই বরাবরই, তো এমনিতেই একবার খেলে আমার দ্বিতীয়বার খাওয়ার কথা মনে পড়ে না। আর তুই দিনের মধ্যে তোদের বাড়ির গোষ্ঠীর লোক পর্যন্ত মানে যত না ভাত খায়, যত না খাবার খায়, তার দিয়ে বেশি খাস চা। একজন লিখেছে, টিনাদের দেখে মনে হয় ওদের বাড়িতে কোনো বিয়ের অনুষ্ঠান চলছে, কি আনন্দ, কেনাকাটা করা, ভ্রু প্লাক করা, ফেসিয়াল করা, ছি লজ্জা করে না। শ্রাদ্ধের কাজ হয়ে গেলে তারপর এইসব করতে। যখন আমি তার মেয়ে, তার নাম নিলাম না, মা মারা গেল, তখন বসে পড়েছিলি মরা কান্দা কান্দতে। অসভ্য জানোয়ার একটা, ভিউজ কামানোর এই মহিলা এখন সব করতে পারে। ওই তো ও ভিউজ কামানোর জন্য না নিজের সমস্ত কাপড় চোপড় খুলেও দাঁড়িয়ে পড়তে পারে, বুঝতে পারছো? ও এমন একটা মহিলা, ও অসভ্য, অসভ্য থেকে চূড়ান্ত পর্যায়ে ওকে নামাতে হয়। আজকে যখন নাকি তার মা মারা গেল তখন নোংরামি করে, হ্যাঁ প্যান্দামি মাখা কান্না সে কাঁদতে বসেছে। অসভ্য, জঘন্য, জঘন্য থেকে জঘন্য। যখন নিজের দিদা মারা গেছিল তখনও সেম কাজ করেছিল। একটা পয়েন্ট বলতে তো ভুলেই গেছি যে যখন ও দিদা মারা গেছিল তখন বন্ধুরা কি বলেছিল? তখন ও বলেছিল যে আমার দাদা বৌদিও এক বছর যেহেতু ওদের বিয়ে হয়নি, তো তারা কি খাবে না, তারা শ্রাদ্ধানুষ্ঠানের কাজে ওরা খাবে না, তাই তাদের তিনজনের জন্য বাড়িতে রান্না হয়েছিল। এবং সে নিজেও বলেছিল আমিও খাই না, আমিও খাই না। তুই যে কিসের জন্য খাস না সেটা তো জানি, তুই কিসের জন্য খাস না সেটা সবাই জানে, কারণ অজানা নয়। তো তুই এখন নতুন মানে গল্প পাতবি আর মানুষ সেটাই বিশ্বাস করবে। তো যাই হোক, তা হ্যাঁ রে, তোর দাদা বৌদির কি এক বছর হয়ে গেছে বিয়ে হয়েছে? এই তো কিছুদিন আগে বিয়ে হলো, তো দাদা বৌদির তো এক বছর হয়নি, তাহলে তো দাদা বৌদি কি করে খেলো শ্রাদ্ধ বাড়িতে এইবার? এইবার কি বলবি? মিথ্যে কথা বলে না কানে গোড়াটা টাং করে বাজিয়ে দেবো, অসভ্য জাতীয় মেয়ে। আজকে ও রেভিনিউর জন্য ও যা পারে তাই করতে পারে, জানোয়ার কোথাকার। এই বলে এক বছর হয়নি ও খেতে পারবে না, আবার এই এক বছর হয়ে গেছে নাকি ও নাকি খেতে পারবে, ওরা নাকি খেতে পারবে।
বললাম তো এদের জিভ না, বলে না, এদের জিভ ওই তলানিতে গিয়ে ঠেকেছে। খাবার দেখলেই জিহ্বার লাল সহ্য করতে পারে না, বুঝতে পারো? জিহ্বার লালা সহ্য করতে পারে না, তখন টপটপায়া গিরা পড়ে, টপটপায়া গিয়া মানে গিরে পড়ে, তখন আর কি করবে? তখন তো খেতেই হবে, খেতেই হবে। তো একজন লিখেছে, নিজের মুখ আয়নায় দেখ, তুমি এখন যা খারাপ দেখতে হয়েছো পাপ বাপকেও ছাড়ে না, তুমি তার উদাহরণ। একদম তাই, একদম তাই, পাপ বাপকেও ছাড়ে না। ও সারা জীবন না ওই ঝিগড়ি কাজ করেই চলতে হবে। ও শ্বশুর বাড়িতে ওকে কাজ করাতো, সেটা ওর খুব অসুবিধা হয়ে দাঁড়াতো। তো এখন ঝিগিরি করছে বাপ মা, তারপর হচ্ছে দাদা বৌদির, হ্যাঁ একেবারে মন মানিয়ে চলতে হচ্ছে, সেটা ঝিগিরি নয়, হ্যাঁ সেটা হচ্ছে পুণ্যের কাজ। তারপরে যার যার সাথে লটর পটর করেছে, হ্যাঁ সে তো দিন রাত্রি একারে ঘুটকা খেয়ে লাল জল খেয়ে একা টলে থাকে। ওই কি বলে ওগুলোকে, চুল্লু, চুল্লু খেয়ে টলে থাকে, দাঁতও নাই। সে যে বিয়ের পর কত সুন্দর ভালো রাখবে সে তো বোঝাই যাচ্ছে। তোকে ওই ঝিগিরি করেই তোর বাকি জীবনগুলো কাটাতে হবে, বুঝতে পারলি? একজন লিখেছে, তোমার দিদা যখন মারা গেল, এই দেখো, তখন বললে দাদা বৌদির বিয়ের 1 বছর হয়নি তাই ওরা খাবে না, তা এখন কি 1 বছর হয়ে গেল? পারো তোমরা মিথ্যে কথা বলতে, কি খাবার দাবার দেখে লোভ সামলাতে পারছে না। লোভ সামলাবে কি করে? বললাম না জিব্বাটা নিচে গিয়ে ঠেকেছে, লোভ কি করে সামলাবে? দেখেছে বাড়ির মধ্যে এত খাবার, পায় নাকি? পায় না। ওই বাড়িতে জুটতো এরকম খাবার? ওই যে মেয়ের সাথে নোংরামি করাতে তো এখন খাবার জোটে, না হলে ঢের দেখেছি যখন নাকি সন্দীপের হাতে সংসার করতো, তখন যখন বাপের বাড়ি আসতো কি গিলতো সব দেখেছি। এখন ওকে এইভাবেই ওদের মন জুগিয়ে চলতে হবে। বাবা মা হয়ে গেলে সেটাই সব থেকে বড় পরিচয়, তার থেকে বড় আর কিছু হতে পারে না। তাই স্বামী স্ত্রীর দৃষ্টিভঙ্গিতে নয়, বাবা হিসাবে কিষাণুর বাবা তার মায়ের থেকে অনেক ভালো। মা হয়তো এতদিন সবটাই করেছে, এই কয়েক মাসে নিরিখে মাকে বিচার করা যায় না, কিন্তু মায়ের আলাদা জায়গা সন্তানের জীবনে। বাবারা ভুল করে ছেড়ে চলে যায়, যেতে পারে, কারণ বাবাদের সাথে সন্তানের সরাসরি কোনো বাঁধন থাকে না, মায়ের সাথে থাকে নারীর টান, এ সম্পর্ক আলাদা। কিষাণুর মা সে সম্পর্কে মর্যাদা রাখতে পারেনি। মা শিশুর প্রথম শিক্ষক, এ কি শেখালো ওইটুকু দুধের শিশুকে? পরকীয়া ঠিক ভুল সেটা পরের কথা। সন্দীপের স্ত্রী সুস্থ বা অসুস্থ মস্তিষ্কের সেটা পরে। কিষাণুর মা তাকে ছেড়ে চলে গিয়েছে, এটা খারাপ উদাহরণ। পুরুষ কুকুর তার বাচ্চাদের খেয়ে ফেলে, এটা স্বাভাবিক, মা কুকুর কিন্তু খায় না। দারুণ লিখেছে কমেন্টসটা যে লিখেছে, আমি তার নাম নেব না, যাই হোক, তো দারুণ লেগেছে। আজকে সব থেকে বড় উদাহরণ তুই দিয়ে গেলি যে আজকে আমি তোমাদের যেটা বলেছিলাম যে একটা বাবা কিন্তু ছেড়ে চলে যেতে পারে তার সন্তানকে, কিন্তু মায়ের সাথে কিন্তু সন্তানের নাড়ির টান থাকে, কিন্তু কোনোদিনও পারে না। আজকে একটা কুকুর, ছেলে কুকুর কিন্তু তার সন্তানকে খেয়ে ফেলতে পারে, কিন্তু মেয়ে কুকুর কোনোদিনও কিন্তু সেটা করে না, কোনোদিনও করে না। শুধু কুকুর দিয়ে হিসাব করে কেন, আজকে অন্যান্য প্রাণীদের দিয়েও হিসাব করো না। আজকে অন্যান্য প্রাণীরাও বাবারা কিন্তু সেটা করতে পারে, মারা পারে না। কিন্তু তুই তার শ্রেষ্ঠ উদাহরণ রে। তুই যতদিন তোর সন্তানের কাছে ছিলি তুই কি করেছিস সেটা বড় কথা নয়। তুই এই কয়েক মাসে যেখানে একটা বাচ্চার এখন তার বাবা মা দুজনেই সাথে সে বেড়ে ওঠার কথা, সেখান থেকে তুই চলে এসেছিস। কতটা নিন্দনীয়, কতটা নিন্দনীয়। আজকে মানুষ বুঝতে পারছে, মানুষ বুঝতে পারছে যে প্রথমে যারা মানুষ, যেসব মানুষ সন্দীপকে খারাপ ভেবেছিল তারা এখন বুঝতে পারছে যে কে আসল শয়তান, কে আসল নাটের গুরু। কি সুন্দর সুন্দর কমেন্টস পড়ছে না, উপহারগুলো পড়ছে না, খুব ভালো লাগছে বল এগুলো পড়ে। কারণ তুই এগুলো ডিজার্ভ করিস, তুই এগুলো ডিজার্ভ করিস, বুঝতে পারছিস? ছেচরি কোথাকার নোংরা আস্তাকুড়ের নর্দমার কীট। আর তাদের কাছেই গেছিস যাদের কাছে গেলে এগুলো মানে তেল পাবি, তেল মাথায় আরো তেল পাবি, সেসব নোংরাদের কাছেই গেছিস। ভদ্র বাড়ির মানুষরা তোকে কেউ মানে তোর সাথ দেবে না, কারণ তুই একটা নোংরার একটা ডিবি, তুই নোংরা একটা ডিবি, বুঝতে পারছিস? দেখ তোরা তো একজন আবার কমেন্টস করছে যে প্রত্যেক মাসে ফেসিয়াল করবে, তাহলে মুখের ফোলাভাব, গলার ফোলাভাব করবে। হ্যাঁ, একটা কাজ কর, তোর যেই ভিউয়ার তোকে এই কমেন্টস করছে সেই ভিউয়ার্সের বাড়িতে চলে যা, তার নাকি পার্লার আছে, তার বাড়িতে চলে যা, তোর দিন রাত্রে এরকম পুরো শুধু মুখ থোবড়া কেন, সারা বডি ম্যাসাজ করে দেবে। দেখ রোগা হতে পারিস কিনা, দেখ রোগা হতে পারিস কিনা। পাপ বাপকে ছাড়ে না বলে না, তুই এইভাবেই রোগে রোগে শেষ হবি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে ততক্ষণের জন্য।